এবার তরকারি আজকে কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই আট দশ দিনের ভিতরে চারাগুলো দেখেন কি সুন্দর বড় হয়ে গেছে। পর্যন্ত এই সাইডে এক লাখ বিরাশি হাজার টালি করা হয়ে গেছে। পিকনিকের আয়োজন করে লাখ লাখ টাকা খরচা করে ঘরের ভিতরে, দ্বীপের ভিতরে, আর এরা প্রত্যেক ডেলি পিকনিক করে এক কথায়। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো প্রায় আজকে নয় দিন পরে চরে চলে আসলাম। মানে এক কথায় বলতে পারেন ভালোবাসার টানে চলে আসি। এই যে দীর্ঘ প্রায় চার পাঁচ মাস এই জায়গাটায় ছিলাম। এই যে আমাকে হাঁসের খামারটা ছিল এই জায়গাটায়, দেখেন তো কি অবস্থা হয়ে গেছে। আমরা চলে যাওয়ার পরে বাইরে আর কি যে বেকু দিয়ে আমাদের বাসাটারে ভাঙ্গা ভাঙ্গা মানে এক জায়গার মাটি আর এক জায়গায় সরাইতেছে। তো এক কথায় ভালোবাসার টানে চরে চলেছি। তো আজকে সারাদিন তাদের সাথে থাকবো, দেখি তারা কি কাজ করে। আর তরমুজের প্রজেক্টটা আপনাদের বলছি যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো তারা এখনো আড়ির কাজ করতেছে, মানে চারা মানে আড়ি রোপণ করতেছে। আর আমরা যেখানে প্রথম আমরা যেখানে ছিলাম মানে ওই টাইমে দেখছি সবাই কেবল আড়ি আর কি দেয় আর কি, ওই যে মানে টালি করে টালির ভিতরে। তো আজকে দেখি সেই চারাগুলো কত বড় হয়েছে মাশাআল্লাহ। দর্শক, এই আট দশ দিনের ভিতরে চারাগুলো দেখেন কি সুন্দর বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। হয়তো দুই চার পাঁচ এক সপ্তাহের ভিতরে এই চারাগুলো আবার খেতে লাগাইবে, অনেক বড় হয়ে গেছে। সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাজ এখনো চলতে আছে না? আড়ি লাগাই না কাজ মানে শেষ পর্যায়ে নাকি না আরো লাগবে?
এই মাঠটা ভরলি হইবে, এই মাঠ ভরলি হইবে।
মানে এই পেটটা সম্পূর্ণ বাড়বে, মানে এখানে মানে আরো দুই কাতা রইবে।
এই তারা টার্গেট আছে দিয়া এক লাখ সত্তর।
ভালো আছেন ভাই?
কাল দিয়েছে আমাদের ট্যাক্স দিয়েছি তুই।
হ্যাঁ ভাই, কাজ করতে কেমন লাগে?
না, ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
এই শহরের ভিতরে থাকাটা মানে এই জায়গায় থাকার একটা আলাদা একটা মজা। মানে যারা মনে করেন যাদের মনের ভিতরে কোনো মানে দোষ নাই, মানে ফুরফুরে মন, তারা এই শহরের ভিতরে থাকতে পারবে। বদ মনের মানুষ এই শহরে থাকতে পারবে না, কেননা এই জায়গায় কোনো মনে করেন শুধু খোলা আকাশ উপরে, আর যে বিল সে বিল, খালি চর আর চর, আর আছে উত্তরা বাতাস, ঠিক আছে? তো এই জায়গায় থাকতে হলে সুন্দর মন লয়ে থাকতে হবে। মানে এটা এই জায়গায় থাকাটা আলাদা একটা মজা। মানে পিকনিকের আয়োজন করে লাখ লাখ টাকা খরচা করে লঞ্চ লইয়া বা গাড়ি লইয়া এক এক জায়গা দিয়ে আর এক এক জায়গায় যায়, চরের ভিতরে দ্বীপের ভিতরে, আর এরা প্রত্যেক ডেলি পিকনিক করে এক কথায়। দর্শক, এই পর্যন্ত এই সাইডে এক লাখ বিরাশি হাজার টালি করা হয়ে গেছে। আর কতগুলো লাগবে ভাই? বাইরেও কাছ থেকে চলে আসে খাবার খাওয়ার জন্য। তো দেই পরান ভাই কি রান্না করছে আজকে দেখি, সবাই খাবার খাইতেছে। এই পরান ভাই কি রান্না করছেন?
এই যে লাউ দিয়ে কি রান্না করছেন? লাউ দিয়ে হয়েছে টাহি মাছ রান্না করছে। মগো বরিশালের বাসা হয়েছে চ্যাং মাছ। অনেক জায়গায় হাটটাল মাছ কয়, অনেক জায়গায় লাউ মাছ কয়।
লগে আছে ডাইল।
ডাল কদু।
দর্শক, এই শীতের সকালে সবাই লইয়া একসাথে বইয়া ভাত খাইতেছি। সকালবেলার ভাত খুব সুন্দর। পরান ভাইয়ের আজকের রান্নাটা সেই হয়েছে, লাউ দিয়ে টাকি মাছ রান্না করছে, অনেক সুন্দর। তারপরে ডাইল ছিল, এই যে পোড়ামরিচ, সবাই মাশাআল্লাহ একসাথে খাইছি, অনেক ভালো লাগছে। আসলে ভাতটা হলো পান্তা ভাত, ঠিক আছে? এবার তরকারি আজকে কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। পান্তা ভাতের সাথে কোমর, সাথে কাঁচামরিচ।
খাবার শেষে আবার রেস্ট করে সবাই আবার কাজে জয়েন্ট হয়ে যাবে, আবার দুপুরে আবার এই খাবার খাইবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।